বলতো সারপ্রাইজ কেমন লাগলো? দারুণ লেগেছে। আমি
প্রত্যেকের জন্মদিনটাই আমাদের প্রত্যেকের কাছে ভীষণ স্পেশাল একটা দিন, আর এই স্পেশাল দিনটাকেই যদি নিজেদের কাছের মানুষরা আরও একটু স্পেশাল করে তোলে তাহলে তো আর কোনো কথাই নেই। ঠিক এইরকমই আমাদের খুব কাছের বান্ধবী সায়ন্তী, ওর স্পেশাল দিনটাকেও আমরা আরও একটু স্পেশাল করে তুলতে চেয়েছিলাম। ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যান করেছিলাম ওর জন্য, আর সঙ্গে কেক কাটিং, গিফট এগুলো তো ছিলই। ওর জন্য কি সারপ্রাইজ প্ল্যান করেছিলাম আমরা সেটা শর্টসে এত কম সময়ের মধ্যে ডিটেলসে বলতে পারলাম না, তার জন্য একটা বড় ভ্লগ অলরেডি আপলোড করে দিয়েছি, লিঙ্ক দেওয়া থাকলেও দেখে নিও।
না না, ছোট কেক আমরা নিয়ে যাচ্ছি, মানিকের খানিক খাওয়া ভালো।
না, আমাদের তো হয়ে গেছে, রেখে দিই তো। হ্যাঁ, তুমি পুরোটাই নিয়ে নাও।
না না, তোমরা নিয়ে নাও না।
আমাদের হয়ে গেছে।
এই আমরা একটু নিয়ে নি, হ্যাঁ হেভি খেতে একটু নে।
হ্যাঁ, তিন তিনটে টুকরো করে নি। হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওখানে দশ জন আছে তো, হবে তো।
হ্যাঁ,
হ্যাঁ,
কাটছে কাটছে, দাঁড়াও।
না,
এমন ভাবে কাটছে মানে পোস্টমর্টম করছে।
এই নে, তোল তোল তোল। নাও।
Thank you.
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের দুজনের তরফ থেকে এরাও, এটা তোমার জন্য।
thank you.
হ্যাঁ, দুজনেই দিচ্ছি কিন্তু আমি একা না।
আচ্ছা, আমি দুজনেই দিচ্ছি, আমি একা না।